আমি তোকে মেরে বিনতি, এই বিনতি, কোথায় গেলি? তাড়াতাড়ি এদিকে আয়।
হ্যাঁ ভাবি কোন, আমি তো টিউবওয়েল পাড়ে কাম করতেছিলাম।
ঘরের মধ্যে টাকা রাখছিলাম, টাকা কই?
ইয়ে ভাবি, টাকা কই আমি তো জানি না, আমি তো বাহিরে কাজ করতেছিলাম।
তুই জানিস না টাকা কই? টাকা কিভাবে বের করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। চল।
ভাবি সাইরা দেন।
এই ফকিন্নির বাচ্চা, টাকা কোথায় রেখেছিস তাড়াতাড়ি বের কর। এইবার বল, আমার টাকা কে নিছে?
ভাবি আমি তো আপনার টাকা নেই নাই। উফ, আপনি কখন থেকে বলতেছেন, আমি তো আপনার টাকা নেই নাই ভাবি, বিশ্বাস করেন। উফ,
দুইটা বাড়ি দিয়েছি তাতেও শিক্ষা হয়নি, আরেকটা দিব নাকি? সুন্দর করে বল টাকাটা কোথায় রেখেছিস, আমার টাকা বের করে দে।
ভাবি আমি তো আপনার বারবার কইতাছি আমি আপনার টাকা চুরি করি নাই।
আরে আরে বিনতি, কি হয়েছে, কাঁদতেছিস কেন? আর ভাবি আপনি ওকে মারছেন কেন?
বুবু দেখো না, ভাবি নাকি বলছে আমি নাকি টাকা চুরি করছি, আর এটা মিথ্যা অপবাদ দিয়ে আমার হাতে দুইটা চেঁচা দিছে।
ভাবি আপনি কি জানেন বিনতি টাকাটা চুরি করেছে? আপনি না জেনে না বুঝে ওকে এটা দিয়ে চেঁচা দিছেন কেন?
আমি যা করেছি না বেশ করেছি, আর আমি ভালো করে জানি টাকাটা ওই চুরি করেছে।
আপনি কি দেখছেন টাকাটা ওই নিছে? আপনি না জেনে না বুঝে ওর হাতে এটা দিয়ে চেঁচা দিছেন কেন?
কি রে ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস? আমার তো মনে হচ্ছে আমার টাকাটা তোরা দুজন মিলে চুরি করেছিস।
কি বলতেছেন ভাবি এসব? আমরা এই বাড়িতে কাম করি আর আমরা কাজের মাইয়া, শুধু শুধু মিথ্যা একটা অপবাদ দিয়ে আমার হাতটারে ভাঙ্গা দিলেন আপনি।
কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না ভাবি। আমরা কাজের মেয়ে, কাজ করে খাই, আমাদের ঘরে শুধু শুধু মিথ্যা অপবাদ দিলেন।
তানিয়া, বাড়িতে এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন?
ভাইজান দেখেন না, আপনার বউ মিথ্যা মিথ্যা চুরের অপবাদ দিছে, তারপরে ইট দিয়া দুইটা ইচ্ছা মতো চেঁচা দিছে আমার হাতটার মধ্যে।
তানিয়া, তুমি এটা কি করেছো? তুমি এই কাজটা মোটেও ঠিক করোনি। না জেনে না বুঝে তুমি ওকে মারধর করেছে কেন? তুমি কি জানো সে টাকাটা নিয়েছে?
জানি না মানে? কালকে তুমি আমাকে যে টাকাগুলো দিয়েছিলে সে টাকাগুলো তো আমি ঘরের মধ্যেই রেখেছিলাম, আর টাকাগুলো কে নিবে? ওরা ছাড়া আর তো কেউ নেই।
শোনো তানিয়া, টাকাগুলো পাওয়া যায়নি বলে তুমি ওদের চোর বানিয়ে মারধর করবে, এটা মোটেও ঠিক করেনি। আসলে হয়েছে কি, কাল আমি ব্যবসার কাজে টাকাগুলো নিয়ে বাইরে চলে গিয়েছিলাম তোমাকে না জানিয়ে। সো তুমি তাদের আগে জিজ্ঞাসা না করে আমাকে জিজ্ঞাসা করতে পারতে, আর আমাকে জিজ্ঞাসা না করে তুমি ওদের চোরের অপবাদ দিয়ে মারধর করছো, এটা কিন্তু মোটেও ঠিক হয়নি তানিয়া। আমি এটা তোমার কাছে কখনো আশা করিনি।
আসলে তুমি আমাকে না জানিয়ে টাকাগুলো নিয়ে গেছো, আর আমি ওদেরকে সন্দেহ করেছি। দেখ বোন, তোরা আমাকে মাফ করে দে, আসলে আমি বুঝতে পারিনি।
ঠিক আছে ভাবি।
আচ্ছা হয়েছে। এই পরি, তুমি বিনতিকে নিয়ে হসপিটালে যাও, আমি আসছি। তুমি ঘরে চলো।